রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। মোবারক রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। মোবারক সাহাবীরা
আতর বানায় ওই নবীজির ঘাম।
শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম,
রহমতে আলম নবী
নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। মোবারক সাহাবীরা আতর বানায় নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন আকরাম।
রাসূল
গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয় দেখে যত সাহাবাই কেরাম, হতবাক হয় দেখে যত সাহাবাই কেরাম। নবী রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় ওই নবী।